ডার্ক সাইকোলজি এমন একটি সাবজেক্ট যা ওপেনলি ডিসকাস করা ট্যাবু হলেও আপনার সফলতার যাত্রায় শুরু থেকে শেষ পর্যন্ত এটি কোনো না কোনোভাবে আপনার জীবনকে প্রভাবিত করবেই। সফলতার যাত্রায় আপনার সাথে বহু মানুষের পরিচয় হবে, যাদের মধ্যে একাংশ নিজেদের স্বার্থসিদ্ধির জন্য আপনাকে ব্যবহার করবে, আপনাকে ভুল পথে চালনা করবে, আপনার মানসিক শান্তি ভেঙে চুরমার করে দেবে। এই সমস্ত করতে গিয়ে সফলতার রাস্তা আপনার কাছে আরও দুর্গম হয়ে উঠবে। তাই কোন কোন ধরনের মানুষেরা আমাদের ম্যানিপুলেট করতে পারে এবং আমাদের চরিত্রের কোন দুর্বলতাগুলো তারা ইউজ করে সে সম্পর্কে সাম্যক ধারণা থাকা খুবই দরকার। ভিডিওর শুরুতেই একটি সতর্কবার্তা দিয়ে দিই, আপনি যদি খুবই নম্র ভদ্র স্বভাবের হন এবং মনে করেন পুরো দুনিয়াটাই শিশুর মতো নিষ্পাপ, আমি যদি কারোর সাথে ভালো করি তবে আমারও পরিবর্তে ভালোই হবে, তো সরি টু সে, এই ভিডিওটা আপনার জন্য নয়। এটি দেখলে আপনি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে পড়বেন। আর যদি আপনি আমার মতোই বাস্তববাদী হন, দুনিয়ার হার্শ রিয়েলিটি জানতে আগ্রহী হন, তো মন দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমরা জেনে নিই কোন কোন ধরনের ব্যক্তিদের মধ্যে অন্যদের ম্যানিপুলেট করার টেন্ডেন্সি বেশি হয়। তো সাধারণত তিন ধরনের পার্সোনালিটির ব্যক্তিরা ম্যানিপুলেটিভ হয়ে থাকে, যথা Narcissist, সাইকোপ্যাথ এবং ম্যাকিয়াভেল। এই তিনটি পার্সোনালিটি সাইকোলজির ডার্ক ট্রায়াডের অন্তর্গত এবং প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই একটি হেলদি লেভেলে এই তিনটি পার্সোনালিটির মিশ্রণ থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো মানুষের এই ডার্ক পার্সোনালিটির তীব্রতা অনেক বেশি হয়, যা তাদের আরও ম্যানিপুলেটিভ করে তোলে। তো আমি আপনাদের এই সমস্ত পার্সোনালিটি ট্রেট সম্পর্কে কেন বলছি, তার কারণ আপনি যত সফলতার সিঁড়ি বেয়ে উপরে উঠবেন ততই আপনার চারপাশে ডার্ক পার্সোনালিটির ম্যানিপুলেটিভ মানুষদের সাথে সম্পর্ক তৈরি হবে। আর আপনি যদি তাদের চালাকিগুলো না ধরতে পারেন এবং তাদের ট্র্যাপে পা দিয়ে দেন, তো বুঝতেই পারছেন, ব্যাক টু জিরো। তাহলে প্রথমে আসি নার্সিসিস্টদের প্রসঙ্গে। এরা সেলফ অ্যাবজর্বড, হাইপার সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে, অর্থাৎ এরা নিজেদেরকে অন্যদের থেকে অনেক বেশি সুপিরিয়র এবং যোগ্য মনে করে এবং বাকিদেরকে একদমই তুচ্ছ ভাবে। এরা অন্যদের অনুভূতিকে তেমন মূল্য দেয় না। মূলত কোনো চাইল্ডহুড ট্রমাই কোনো ব্যক্তিকে Narcissist করে তোলে। আবার অনেক সাইকিয়াট্রিস্টদের মতে নার্সিসিস্টিক ট্রেটটা জেনেটিকও হতে পারে। দ্বিতীয় ক্যাটাগরি হলো সাইকোপ্যাথ। এরা অন্যদের কষ্ট দিয়ে নিজেরা আনন্দ পায়। এদের সামনে যদি কোনো ব্যক্তি মারাও যায় তাও এদের মধ্যে কোনো সহানুভূতি তৈরি হবে না। এটি একটি এক্সট্রিম লেভেলের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। কিন্তু অনেক মানুষ লো গ্রেড সাইকোপ্যাথের আন্ডারে পড়ে, যারা আপনাকে কনস্ট্যান্টলি ইমোশনাল এবং মেন্টাল টর্চার করবে এবং মনে মনে আনন্দ পাবে। তৃতীয় এবং সবথেকে ভয়ঙ্কর পার্সোনালিটি ট্রেট হলো Machiavellism. এই শব্দটি ইতালিয়ান ডিপ্লোম্যাট নিকোলো ম্যাকিয়াভেলির নাম থেকে এসেছে। এই পার্সোনালিটির লোকেরা সেলফ সেন্ট্রিক এবং ক্যালকুলেটিভ হয়ে থাকে। এরা নিজের কেরিয়ারের উন্নতির জন্য বাকি মানুষদের একটি টুল কিট হিসেবে ব্যবহার করে। এদের মধ্যে কোনো মোরাল ভ্যালু বা এথিক্স কাজ করে না। এরা মূলত ফিজিক্যাল ভায়োলেন্সকে প্রেফার না করলেও হোয়াইট কলার ক্রাইম যেমন ফাইন্যান্সিয়াল ফ্রড, মানি লন্ডারিং এর মতো অপরাধ করতে ভালোবাসে। তো এবার প্রশ্ন আসবে, এই সমস্ত ম্যানিপুলেটিভ পার্সোনালিটিদের আমাদের চারপাশে চিনব কি করে? এর জন্য আপনাকে একটি হেলদি লেভেলে স্কেপটিসিজম ডেভেলপ করতে হবে।
অর্থাৎ প্রত্যেক ব্যক্তির প্রত্যেক অ্যাকশনকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং তাদের সম্ভাব্য মোটিভ নিয়ে চিন্তাভাবনা করতে হবে। ম্যানিপুলেটিভ ব্যক্তিদের পার্সোনালিটির কিছু বৈশিষ্ট্য হলো, প্রথমত এরা খুবই চার্মিং এবং ক্যারিজম্যাটিক হয় এবং এই চার্মের কবলে পড়েই এদের মুখোশের পিছনে থাকা মানুষটিকে সবাই চিনতে ভুল করে। দ্বিতীয়ত, এরা ডোমিনেটিং স্বভাবের হয়, নিজেদের সুপিরিয়র দেখানোর জন্য অন্যদেরকে দাবিয়ে রাখে, অন্যদের কাজের ক্রেডিট নিজের করে নেয়। কিন্তু দরকার পড়লে এরা ডোমিনেন্ট স্বভাব ছেড়ে চাটুকারিতার স্বভাবও ধারণ করতে পারে। Such a great chameleon they are. তারা প্রমোশন পাওয়ার জন্য, সুবিধা পাওয়ার জন্য নিজের থেকে ক্ষমতাশালী, নিজের থেকেও সুপিরিয়র লোকেদের আননেসেসারি ফ্ল্যাটারি করতেও পিছু পা হাঁটে না। তৃতীয়ত, এরা সেলফিশ স্বভাবের হয়। এদের প্রত্যেক কাজ, প্রত্যেক সম্পর্ক, এমনকি প্রত্যেকটা সাহায্য এইটা ভেবেই হয়ে থাকে যে এতে আমার কি লাভ হবে। নিঃস্বার্থ বা দয়ালু ভাবনা এদের চরিত্রে দেখা যায় না বললেই চলে। চতুর্থত, ল্যাক অফ এমপ্যাথি, অর্থাৎ এরা অন্যদের দুঃখ কষ্ট, মানসিক অবস্থা ফিল করতে পারে না। আর এই কারণেই অন্যদের মানসিক কষ্ট দেওয়া এদের কাছে একটি সামান্য ব্যাপার, কারণ ম্যানিপুলেট করে এদের ভিকটিম যে কষ্ট পাবে তা এরা কখনোই বুঝতে পারবে না। মূলত এই সমস্ত পার্সোনালিটি ট্রেট যদি কারোর মধ্যে দেখে থাকেন তো খুব সাবধান, সে কোনো না কোনোভাবে নিজের স্বার্থসিদ্ধির জন্য আপনাকে ম্যানিপুলেট করতে পারে। ভিডিওটা এতক্ষণ দেখার পর আপনারা যদি এরকম কোনো ম্যানিপুলেটিভ ব্যক্তির কথা মনে পড়ে তো কমেন্ট সেকশনে নিজের অভিজ্ঞতার কথা নিশ্চয়ই জানাবেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আপনার কোন দুর্বলতার সুযোগ নিয়ে এই সমস্ত ম্যানিপুলেটিভ ব্যক্তিরা ম্যানিপুলেট করে থাকে? আপনি কেন বারবার ম্যানিপুলেশনের ভিকটিম হন? তো কিছু পার্সোনালিটি উইকনেস যা ম্যানিপুলেট করতে সাহায্য করে তা হলো, প্রথমত, একদমই সিধা সাদা লোক যারা মনে করে আমি যদি ভালোভাবে থাকি তবে দুনিয়াও আমার সাথে ভালো ব্যবহার করবে, আমি যদি কোনো অন্যায় না করি তবে আমার সাথেও কোনো অন্যায় হবে না। এই ধরনের সাদাসিধা মানুষরাই ম্যানিপুলেশনের ফেভারিট টার্গেট হয়। দ্বিতীয়ত, যে সমস্ত মানুষরা সেলফ ডাউটে ভোগে, যাদের মধ্যে কনফিডেন্সের অভাব থাকে, কারণ এই ধরনের মানুষদের সেলফ পারসেপশন এবং রিয়েলিটি চেঞ্জ করা খুবই সহজ। এদের মেন্টালিটি চেঞ্জ করে ম্যানিপুলেটাররা এদের হাতের পুতুল বানিয়ে রাখে। এইভাবে ম্যানিপুলেট করার টেকনিককে বলে গ্যাস লাইটিং। এই গ্যাস লাইটিং এবং আরও অনেক ডার্ক সাইকোলজির ম্যানিপুলেশন ট্যাকটিক্স সম্পর্কে জানতে আগ্রহী হলে কমেন্ট সেকশনে একবার ইয়েস টাইপ করে দিন। যথেষ্ট রেসপন্স পেলে নেক্সট ভিডিওটা সেই টপিকের উপরই বানিয়ে দেওয়া হবে। তৃতীয়ত, যে সমস্ত মানুষরা ইমোশনালি অন্যদের উপর নির্ভরশীল হয়ে থাকে, এই ধরনের মানুষরা ম্যানিপুলেটারের কাছ থেকে শুরুর দিকে এক্সট্রিম লেভেলের অ্যাটেনশন এবং ইমোশনাল সাপোর্ট পেয়ে যায় এবং ধীরে ধীরে এই অ্যাটেনশনের অভ্যাস হয়ে পড়ে, যার সুযোগ নিয়ে ম্যানিপুলেটাররা নিজের ভিকটিমকে ভালোভাবে নাচাতে থাকে। এই টেকনিকটা প্রেম ভালোবাসার সম্পর্কে, স্বামী স্ত্রীর সম্পর্কে খুবই কমন দেখতে পাওয়া যায়। চতুর্থত, যে সমস্ত মানুষেরা না বলতে পারে না, যারা মনে করেন অন্যদের খুশি করা তাদের নিজস্ব কর্তব্য, ম্যানিপুলেটাররা খুব সহজেই এদের দ্বারা কাজ হাসিল করে নিতে পারে, কারণ এরা না বলতে পারে না। তাই আপনার মধ্যেও যদি এইরকম কোনো চারিত্রিক দুর্বলতা থেকে থাকে, আপনিও যদি খুব সাদাসিধা স্বভাবের হন, তো নিজের পার্সোনালিটির উপর আজকে থেকে একটু একটু করে কাজ করা আরম্ভ করে দিন, যাতে পৃথিবীর সবথেকে বড় ম্যানিপুলেটর আপনার সামনে চলে এলেও আপনি তার চালাকিগুলো ধরে নিয়ে নিজেকে বাঁচাতে পারেন। এছাড়াও আপনি কি জানেন যে সমস্ত মানুষরা আপনাকে দেখে হিংসা করে তারাও আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে? তো এদের চিনবেন কি করে তা জানতে হলে রাইট সাইডে এন্ড স্ক্রিনে আসা ভিডিওটি একবার দেখে আসতে পারেন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।